লংজাম্পে জেলাস্তরে ভালো ফলের পর রাজ্যস্তরে খেলতে যাচ্ছে আরামবাগের মইগ্রামের প্রিয়াংশু সাঁতরা। অভাবের সংসার, পাশে দাঁড়ালো পঞ্চায়েত। জানা গেছে, প্রিয়াংশু পঞ্চম শ্রেণীতে পড়াশুনো করে। পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোতেও সে দারুণ পারদর্শী। এর আগে লংজাম্পে স্কুল থেকে শুরু করে বিভিন্ন জেলায় জেলায় লংজাম্প প্রতিযোগিতায় অংশ নিয়েছে সে। পরে জেলার প্রতিযোগিতাতেও প্রথম হয় সে। এরপর রাজ্য স্তরে খেলতে যাবে প্রিয়াংশু। গতকাল তার যাওয়ার কথা, কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছিল টাকা। কারণ দিনমজুরি করে কোনো রকমে সংসার চালায় প্রিয়াংশুর বাবা। টাকার অভাবের কথা কানে আসতেই পঞ্চায়েত থেকে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। স্থানীয় তিরল পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম নিজের হাতে তার পরিবারের হাতে সাহায্য তুলে দেন এবং প্রতিযোগিতার জন্য আগাম সংবর্ধনাও জানান।
মইগ্রাম।
স্কুলের পক্ষ থেকে।
স্কুলের পক্ষ থেকে আমি প্রথমে খেলতে গিয়েছিলাম মইগ্রামে, তারপরে গিয়েছি জয়রামপুরে, তারপরে গিয়েছিলাম কুমুরসা, তারপরেতে ইটাচুনাতে, এরপরে যাব ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিলাম। আমি ডিস্ট্রিক্টেতে 4.71 জাম্প দিয়ে ফার্স্ট হয়েছিলাম। আমি এবারে রাজ্য খেলতে যাব।
কোথায়?
শালবনিতে।
কেমন লাগছে?
ভালো লাগছে। সঙ্গে আমার মা।
মা বাবা এরা। তোমার নাম কি?
প্রিয়াংশু সাঁতরা।
কিসে পড়ো?
ফাইভে।
ভালো করে খেলো, আরো বড় হবে, আরো। হ্যাঁ, না থাক বাবু। আমার এই তিরোল অঞ্চলে ইয়াদপুর গ্রামে একটা বাচ্চা, মানে ছাত্র প্রিয়াংশু সাঁতরা, উনি খেলায় লং জাম্পে চ্যাম্পিয়ন হয়েছেন, মানে আমার জেলার একজন হয়েছেন। উনি খেলতে যাবেন, ওনাকে আমার যেমন আমাদের সম্বর্ধনা দেওয়া দরকার আমরা সেরকমই দিয়েছি। হ্যাঁ, সাহায্য করেছি, মানে পঞ্চায়েতের তরফ থেকে সাহায্য করেছি।
আপনার নাম কি দিদি?
আমার নাম হচ্ছে বিলকিস বেগম।
প্রধান।
হ্যাঁ। ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ, ভালো করে খেলে আসবে।
ইমরান দা, দাঁড়ান দাঁড়ান।
স্কুলে পঞ্চায়েতের যে স্কুল লেভেল থেকেই খেলাটা হয়, পঞ্চায়েতে খেলা হয়েছিলো। ফার্স্ট খেলা হয়েছিলো মইগ্রামে খেলা হয়েছিলো। মইগ্রামের পর খেলাটা হয়েছিলো মইগ্রামের পর জয়রামপুরে, জয়রামপুরের পর বর্ধমানে ইটাচুনাতে খেলাটা হয়, সেখানে ফার্স্ট হয় লং জাম্পে।
কত একটা মাপ বলছি।
সেখানে 14 ফুট 9 ইঞ্চি দিয়েছিল। আর তারপরে যে জেলা লেভেলে যেখানে ফার্স্ট হয় ওইটা ইটাচুনায়, বর্ধমান ইটাচুনায়, সেখানে 15 ফুট 6 ইঞ্চি লাফ দিয়ে জেলা থেকে প্রথম হয়।
এরপর কোথায়?
এবার রাজ্য লেভেলে শালবনিতে খেলা আছে, পশ্চিম মেদিনীপুরে।
কেমন লাগছে?
খুবই গর্ব অনুভব করছি আমরা। আর এর মানে খুবই ইচ্ছা রয়েছে যে না দেশের হয়ে খেলবে।
কিসে পড়ে?
পঞ্চম শ্রেণীতে।
স্কুলের নাম কি?
ইয়াদপুর প্রাথমিক বিদ্যালয়।
আর বাড়ি?
বাড়ি ইয়াদপুরে।
এই এই এই, লড়ছো কেন?
ভালো হচ্ছে এটা, মানে ভালো লাগছে যে আমি চাই আমার ছেলে মানে আরও উপর মানে লেভেলে যাক। মানে আমাদের গ্রাম থেকে সম্বন্ধ জানিয়েছিল, প্রধানও আমাদের এখানে সম্বন্ধ জানিয়েছে।
কি করলেন আজকে প্রধান ম্যাডাম আপনাদেরকে?
কিছু আর্থিক
সম্বর্ধনা দিয়েছেন, আর্থিক
সহযোগিতা করেছে।
আর্থিক সহযোগিতা করেছে, এটা আমার খুব ভালো লাগলো।
আগামী দিনে ছেলে আরো বড় জায়গায় যাক বা এলাকার লোক কিরকম কি বলছে সব? পাশাপাশি সবাই ভালো বলছে?
সব ভালো বলছে, খুশি হচ্ছে, সব চাইছে যে আরও উপর লেভেলে যাক।
আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে।
আপনার নাম?
দেবশ্রী সাঁতরা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।